মাত্র 10 লক্ষ টাকায় 1350 স্কোয়ার ফিটের দশতলা ভবনের 8 নম্বর তলায় বিশাল বড় সাইজের ফ্ল্যাটটি খুব আর্জেন্ট এই মাসের মধ্যে বিক্রি করে দেওয়ার জন্য চাচ্ছে। এবং এই ফ্ল্যাটটি নেওয়ার জন্য কিন্তু অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। সরাসরি এসে ফ্ল্যাটের মালিকের সাথে কথা বলবেন, ফ্ল্যাটের কাগজপত্র সবকিছু চেক করবেন, সবকিছু ঠিক থাকলে আপনি এককালীন টাকা দিয়ে ফ্ল্যাটটি আপনাদের নামে রেজিস্ট্রি করে নেবেন। ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই পাশে রয়েছে একটা বেডরুম, এই পাশে রয়েছে ওয়াশরুম, এই পাশে রয়েছে বেসিং, এটা হচ্ছে ডাইনিং রুম। এবং তার পাশাপাশি যদি আপনারা লক্ষ্য করেন এই পাশে কিন্তু রয়েছে রান্নাঘর এবং সম্পূর্ণ ফ্ল্যাটটি কিন্তু সম্পূর্ণ টাইলস করা হয়েছে, সম্পূর্ণ আধুনিক জিনিসপত্র দিয়ে কিন্তু ফ্ল্যাটটি তৈরি করা হয়েছে। এই পাশে কিন্তু আরও একটা বেডরুম রয়েছে, প্রতিটা বেডরুম কিন্তু বিশাল বড় সাইজের এবং এই বেডরুমটার সাথে কিন্তু একটি কমন ওয়াশরুম রয়েছে এই পাশে। এবং আপনারা যদি একটু লক্ষ্য করেন ফ্ল্যাটটি কিন্তু সব দিকে মোটামুটি খোলামেলা এবং আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। এই পাশে কিন্তু আরো বিশাল বড় সাইজের একটা বেডরুম রয়েছে। এবং আবারও জানিয়ে রাখি, ফ্ল্যাটটি নেওয়ার জন্য কিন্তু অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। আপনারা এসে ফ্ল্যাটের মালিকের সাথে কথা বলবেন, ফ্ল্যাটের কাগজপত্র সবকিছু চেক করবেন, সবকিছু ঠিক থাকলে এককালীন টাকা দিয়ে ফ্ল্যাটটি আপনাদের নাম রেজিস্ট্রি করে নেবেন। আমি ভিডিওর লাস্টে অথবা ভিডিওর মাঝখানে মালিকের মোবাইল নাম্বার থেকে শুরু করে ঠিকানা সহ সকল কিছু দিয়ে দিব। তো এটা হচ্ছে ফ্ল্যাটের প্রথমে একটা বেডরুম দেখতে পাচ্ছেন। এই বেডরুমটা কিন্তু বিশাল বড় সাইজের একটি বেডরুম এবং এই বেডরুমের মধ্যে কিন্তু আপনারা একটা বারান্দা পেয়ে যাবেন, যার মাধ্যমে কিন্তু আপনারা সম্পূর্ণ বাহিরে খোলামেলা আলো বাতাসটা কিন্তু আপনারা অবশ্যই পাবেন। ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন আজকে ভিডিওটি আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন। দেখতে পাচ্ছেন বারান্দার মধ্যে দাঁড়ালে কিন্তু পুরো ঢাকা শহরটা মনে হচ্ছে পুরো হাতের মুঠোয়, সব দিকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে খোলামেলা এবং আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। আবারও বলে রাখি, মাত্র 10 লক্ষ টাকা কিন্তু এই বিশাল বড় সাইজের ফ্ল্যাটটি বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন কারেন্টের সুইচ বোর্ড খুবই সুন্দর যে জিনিসপত্র সবকিছু লাগিয়েছে। এটা হচ্ছে মূলত বেসিং এর পয়েন্ট, আর এটা হচ্ছে মূলত বেসিং মিরর থেকে শুরু করে সবকিছু কিন্তু তৈরি করা হয়েছে। এবং এটা হচ্ছে ফ্ল্যাটের একটি ওয়াশরুম দেখতে পাচ্ছেন। ওয়াশরুমের সাইজটা কিন্তু মোটামুটি যথেষ্ট পরিমাণে বড় রয়েছে এবং এটার মধ্যে কিন্তু ঠান্ডা পানি, গরম পানির লাইন, গিজার লাইন কিন্তু ব্যবহার করা হয়েছে। এবং এই পাশে কিন্তু রয়েছে একটি ডাইনিং স্পেস, ডাইনিং স্পেস। তো দেখতে পাচ্ছেন আপনারা চাইলে কিন্তু এটাকেও একটা বেডরুম হিসাবে ব্যবহার করতে পারেন। এই পাশে কিন্তু রয়েছে একটা জানালা, যার মাধ্যমে কিন্তু আপনারা বাহিরে খোলামেলা প্রাকৃতিক আলো বাতাসটা পাবেন। আমি আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন একদম 20 ফিট চওড়া রাস্তার পাশে কিন্তু এই ফ্ল্যাটটি অবস্থিত এবং আশেপাশে কিন্তু সমস্ত দিকে 8তলা 10তলা করে বহুতল আবাসিক ভবন রয়েছে। তো এই পাশে রয়েছে রান্নাঘর। আমি এখন চলে যাব রান্নাঘরটার মধ্যে এবং এই ফ্ল্যাটটার মধ্যে কিন্তু সরকারি গ্যাসের চুলা মানে লাইনের চুলা কিন্তু রয়েছে। এই বিষয়টা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন। সম্পূর্ণ টাইলস করা, মার্বেল টাইলস দিয়ে কিন্তু এই ফ্ল্যাটটি নির্মাণ করা হয়েছে। এত অল্প টাকার মধ্যে এরকম একটি ফ্ল্যাট পাওয়া কিন্তু আসলে একটা ভাগ্যের ব্যাপার, তাও আবার ঢাকা শহরের মধ্যেই। তো এটা হচ্ছে ফ্ল্যাটের দ্বিতীয় একটি বেডরুম দেখতে পাচ্ছেন। এই বেডরুমটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। এখানেও কিন্তু একটা জানালা রয়েছে এবং এই পাশে কিন্তু ওয়াশরুম এবং জানালা থেকে কিন্তু আপনারা বাহিরের পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসটা আপনারা পাবেন। এখনই ভিডিওতে একটা লাইক দিয়ে দেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং আজকে ভিডিওটি আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে কিন্তু আমাদের বুঝতে সুবিধা হবে। আমি ভিডিও লাস্টে মালিকের মোবাইল নাম্বার থেকে শুরু করে ঠিকানা সহ সকল কিছু দিয়ে দিব।
এটা হচ্ছে ওয়াশরুম। এবং আপনাদেরকে আর একটা কথা জানিয়ে রেখে, এই ফ্ল্যাটটা কিন্তু একদিনও ব্যবহার করা হয় নাই, সম্পূর্ণ নতুন একটি ফ্ল্যাট। কারণ ফ্ল্যাটের মালিক বা বাড়ির মালিক চেয়েছিল সে নিজে থাকবে, কিন্তু তার খুব আর্জেন্ট টাকার প্রয়োজন, সেই কারণে কিন্তু এই ফ্ল্যাটটি খুব আর্জেন্ট এই মাসের মধ্যে বিক্রি করে দেওয়ার জন্য চাচ্ছে। তো এটা হচ্ছে মূলত ফ্ল্যাটের যে বারান্দার অংশ। এখন আমরা চলে আসলাম বারান্দার মধ্যে। দেখতে পাচ্ছেন বারান্দার মধ্যে যদি এসে দাঁড়ায় দেখতে পাচ্ছেন পুরো মনটা কিন্তু ঠান্ডা হয়ে যায়। এবং এই ফ্ল্যাটটা কিন্তু সম্পূর্ণ দক্ষিণমুখী, যার কারণে কিন্তু আপনার সম্পূর্ণ যেহেতু রাস্তার সাইড, এটা কিন্তু কখনোই বন্ধ হবে না। নর্মালি দেখা যায় ঢাকা শহরে কিন্তু আশেপাশে ডানে বামে সব দিকেই ভবন হয়ে যায়, যেহেতু এটা রাস্তার সাইড রয়েছে দেখতে পাচ্ছেন অটো রিক্সা যে কোনো ধরনের যানবাহন নিয়ে কিন্তু সরাসরি আপনার এই ফ্ল্যাটের মধ্যে আসতে পারবেন। তো এখন আপনাদেরকে জানিয়ে দেবো, দেখতে পাচ্ছেন হচ্ছে ফ্ল্যাটের ওয়াশরুম, দেখতে পাচ্ছেন হাইকমের থেকে শুরু করে সব কিছু কিন্তু উন্নত জিনিসপত্র ব্যবহার করা হয়েছে। তো এই ফ্ল্যাটের লোকেশন হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী ফরাজি হসপিটালের পাশেই কিন্তু এই ফ্ল্যাটটি অবস্থিত। আপনারা যারা সরাসরি মালিকের সাথে কথা বলতে চান তারা কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, নিচ থেকে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করবেন মালিকের নাম্বার। শুধুমাত্র যারা সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন মালিকের নাম্বার, তাদেরকে কিন্তু মালিকের নাম্বার থেকে শুরু করে ঠিকানা সহ সকল কিছু দিয়ে দিব। মনে রাখবেন, তাছাড়া মালিকের নাম্বার কোনোভাবেই দেওয়া হবে না।